কালকে সারা রাত্রির অনবরত বৃষ্টি হয়েছে, নন স্টপ পুরো, মানে হ্যাঁ হ্যাঁ। আর ফলস্বরূপ সকালবেলায় যেটা দেখলাম, এই দেখো, দেখতে পাবে কিনা তোমরা আমি জানি না, হ্যাঁ দেখা যাচ্ছে, পুকুর পাড়ে এটা একটা বড় লম্বা গাছ ছিল, এই গাছটা পড়ে গেছে কালকে বৃষ্টিতে। এত বৃষ্টি হয়েছে, সারা রাত আওয়াজ। আর আমাদের এই যে শেডটা দেওয়া আছে না, এটাতে চড়বড় চড়বড় করে জল পড়ার ভীষণ রকমের আওয়াজ হয়। যাই হোক, good morning and welcome back to our channel. Welcome তোমাদের আর একটা নতুন ব্লগে। কালকে দিনটা আমি ব্লগ করতে পারিনি, কারণ কালকে মানে প্রচণ্ড কি বলবো, আমার মাথা ব্যথা বলো, ঘাড় ব্যথা বলো, কেন হচ্ছে বুঝতে পারছি না মাঝে মধ্যেই। তো টুকটাক তো লেগেই আছে এদিক সেদিক, আমি অত পাত্তা দিই না। এবার সেই জন্য আর এই যে ক্যামেরাটা ধরবো না, এই যে হাতটা এরকম করে ধরা, এটা যেদিন আমার এরকম ঘাড় ব্যথা ট্যাথা হয় সেদিন যদি আমি ধরি তাহলে আমি দেখি আরও বেড়ে যায়। তো এখন তো নিজেকে ফিট রাখাটা খুব দরকার, সেই জন্য আমি কালকে দিনটা রেস্ট নিয়েছি, ব্লগ করিনি। যাই হোক, আর সকাল সকাল দুটো পার্সেল রিসিভ করেছি, তোমাদের একটু পর দেখাচ্ছি। পিসি তো রোজগার মতন পুজো করছে, আজকে বৃহস্পতিবারের পুজো। মা এখানে রান্না মোটামুটি কমপ্লিট। আর আমার রাজামশাই এখন ঘুমিয়ে গেছেন। সকালটা আমি ফ্রি থাকি না, ওর সাথে থাকতে হয় আমাকে, টাইম স্পেন্ড করি বা বলো একটু খেলি এইসব করি। তারপর এই টাইমটা ঘুমাই, তো তখন আমি গিয়ে ব্লগটা স্টার্ট করি। দেখো এখন ঘুমিয়ে গেছে, ও তো অনেকটা ভোরে উঠে যায়, চারটে সাড়ে চারটে থেকে ও জেগে যায় প্রায় দিন। প্রথম পার্সেল তোমাদের আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এটা জিভার, এটা শৈবাল আমাকে পাঠিয়েছে। দাঁড়াও এক সেকেন্ড, এই এই ইয়াররিংটা, এটা আমি কানেও পরে দেখেছি, এটা খুব সুন্দর, ভীষণ সুন্দর এরকম দেখতে, আমার মুখের সাথে খুব ভালো যাচ্ছে এটা। আর তার সাথে ছেলের জন্য দুটো রম্পার অর্ডার দিয়েছিলাম ফার্স্ট ক্রাই থেকে, এই দুটোও এসছে, ফুল একদম এসি চলে তো রাত্রিবেলা। এই যে এই হচ্ছে গিফট, এই এই হচ্ছে সকাল সকাল পার্সেল রিসিভ করেছি, বাট এটা ভীষণ সুন্দর হয়েছে। আমি কোনো একটা টাইমে এটা শৈবালকে পাঠিয়েছিলাম। এই জিভার মালগুলো, মানে জিভার জিনিসগুলো না তুমি যতই বড় যাই করো অনেক দিন লাস্টিং করে, জল মানে স্নান করো যাই করো রেগুলার ইউজের জন্য বহুদিন লাস্টিং করে। তো কোনো একটা সময় পাঠিয়ে দিলাম যে দেখো এই কানেরটা কি সুন্দর, আমার এই টাইপের কানের খুব পছন্দ হয়। তো আর মানে হুকওয়ালা, হুক মানে হচ্ছে লম্বা ডাটিওয়ালা যে কানেরগুলো, ওগুলো আমি পরে ঘুমাতে পারি না, আমার কানে ব্যথা করে। তো এই লক সিস্টেমগুলো আমার খুব সুবিধা হয়। কানেরটা ভীষণ ভীষণ সুন্দর এসছে।
এই দেখো, আমিও বারবার দেখছি, তোমাদের একবার করে দেখিয়ে দিলাম। পরবো যখন তখন আরেকবার দেখাবো। আশা মানে আমার নিজের নিজেকে দেখে ভালো লেগেছে। আর পড়ে থাকলো লিঙ্ক, তোমরা দু একজন লিঙ্ক চেয়েছো, আজকে কমেন্ট বক্সে জানিও, যদি তোমাদের ইচ্ছে থাকে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো তোমাদের সাথে। কি এনেছো?
পেয়ারা এই ঘাটের কাছে গাছটাই দেখ।
ওখানে এত পেয়ারা হয়েছে?
হ্যাঁ, অনেক পেয়ারা হয়েছে আমাদের, এই দুটো দেখলাম রং ধরেছে।
আগে জানো আমাদের এই এই উঠোনে একটা লাল পেয়ারার গাছ ছিল, বলো মা?
হুম হুম।
অনেকগুলোই তো এনেছো। আজকে একটু ম্যাঙ্গো কেকটা বানাবো, সেজন্য সব রেডি করছিলাম, বাট গোটাই মনে হচ্ছে যেন উঠে পড়েছে। আর মা আওয়াজ পাচ্ছি মায়ের গলার, এই যে চলছে।
ভূত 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 করে ফুটে ফুটে করে ভূত ভূত ভূত। বাবু ঘুম হয়েছে? হ্যাঁ ঘুম হয়েছে? ও বাবারে বাবারে বাবারে, এত বড় হয়?
ও বাবা, ও বাবা,
ঘুম হয়েছে? এবার কোথায় যাবে? ঘুম হয়েছে? ঠান্ডায় ঘুম হয়েছে?
দেখছে দেখো মাকে।
হ্যাঁ হয়েছে? হ্যাঁ
ওরও আমার মতন, তার জোরে না, প্রথমে সময় লাগে।
তার জোরে, তার জোরে না, তার জোরে না, না তার জোরে, তার আবার কি, তার আবার কি, দিব্যি চলে গেছে।
অন্যদিকে তাকিয়ে আছে।
উল্লু করলে তো ঘুমলো।
আজকে ম্যাঙ্গো আইসক্রিমটা বানানোর জন্য এরকম একটা বড় সাইজের আম নিয়েছি বাগানের গাছের, আর তার সাথে একটা ডিম দেবো, দুটো ডিম না। তো প্রথমেই আমের পাল্পটা বার করে নেবো, আর চিনি দিয়ে ভালো করে একটু গুঁড়িয়ে নেবো, মানে একটা পিউরি বানিয়ে নেবো আগে। দেখো আমটা, এই আমটার হেভি টেস্ট বলো না, গন্ধটা এত সুন্দর।
গামলা দাও, গামলা দাও। হুম।
তো এটার পাল্পটাকে বার করে নিই। আমটা নিয়ে নিয়েছি দেখো, আর এই কাপের মাপে নেব দু কাপ চিনি। এই এক কাপ দিলাম, আর এক কাপ দেবো। দেখো এখানে একটা পিউরি বানিয়ে নিয়েছি। এই কাপটার মাপে আমি দু কাপ দেবো ময়দা, দেড় কাপ মতন দেবো তেল, একটা ডিম আর বেকিং সোডা আর ভ্যানিলা এসেন্স এক চামচ, এটা এক থেকে দেড় চামচ, এটা দশ ফোঁটা, সব দিয়ে মিশিয়ে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। সব কিছু দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি সেম ডিরেকশনে ঘুরিয়ে ভালো করে ফেটিয়ে নেব, মানে ক্লক ওয়াইজ ঘোরাবো, উল্টো দিকে নয়, অ্যান্টি ক্লক ওয়াইজ একবারও ঘোরাবো না, পুরো ক্লক ওয়াইজ ঘুরিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এটা আমার একটু টাইট টাইট মনে হচ্ছে, আর একটু চিনিও লাগবে মনে হচ্ছে। আমি উপর থেকে র চিনি ছড়িয়ে দিলাম। একটু একটু করে এবার দুধ অ্যাড করব আর এটাকে মিক্সড করে নেব। ব্যাটার এখানে রেডি, দেখো এরকম একটা হবে। আর আজকে আমি এই কেকটা না ইসেতে বসাবো, এই যে মা সরো গো, এই যে কাপে বসাবো, এরকম ছোটো ছোটো কাপে।
এটাকে প্রথমে তেল লাগিয়ে নেব, তারপর এটার মধ্যে ঢেলে ওপর দিয়ে একটু আমন্ড আর আমন্ড ছড়িয়ে দেবো। এখানে দেখো সব রেডি করে নিয়েছি। এখানে একটু ড্রাই রোস্ট করা আমন্ড আর আখরোট আছে, এটাকে এর ওপর ওপরে দিয়ে দেবো। ফুল ফুল করিনি কারণ এটা না ফুলবে, ঠিক আছে। এটাকে এইভাবে রেডি করে নেবো সব দিয়ে। আর এইখানে নুন দিয়ে প্রিহিটে বসিয়ে দিয়েছি, একটাই বসিয়ে দিয়েছি। এইটা হলে সেকেন্ড আবার এইটা বসাবো। এটা এখন হোক, ঢাকা দিয়ে দেবো, কম করে তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন লাগবে। এইটাকে দিয়ে দিয়েছি ঢাকা, আর এগুলো যেগুলো হবে এখনো সেগুলোও ঢাকা আছে, পরে দেখছি দেখি কি হয়। আর সব ডিটেল তোমাদের এই জন্যই আমি এখন মানে কিছু করলে দেখাতে পারি না, কারণ এডিটটা ফোনে করতে হয়, আর আমার কাছে হয়তো অপশান নেই যে মিউজিক ফিউজিক দিয়ে ঠিকঠাক করে তোমাদের সামনে তুলে ধরবো, সেই জন্য এখন আর সবটা করতে পারি না, দেখাতে পারি না। আর এই যে আরেকজন শুয়ে শুয়ে খেলছে, পিয়ানো বাজাচ্ছে, পিয়ানো, এটাও খুব মজা পায়। আর মাঝে মাঝে বড় হয়ে যায়, অনেকদিন খেলেছে, এটা এবার আস্তে আস্তে এটা শেষ হতে চলেছে। নীলকে স্নান করিয়ে আমি স্নানে গেছিলাম, দেখি কেকটার কি অবস্থা। বাহ, দেখো কি সুন্দর ফুলে উঠেছে। আর একটুখানি হবে, একটু ব্রাউন ব্রাউন হবে, হেভি হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। দেখো কেকগুলো এই কাপ থেকে আমি খুলে খুলে রাখছিলাম, দেখো কি সুন্দর স্পঞ্জি হয়েছে। খেতে কেমন হয়েছে সেটা এখনো জানি না, কিন্তু খুব নরম হয়েছে। এগুলো সবগুলোই খুলে খুলে এখন রেখে দেবো। এখন আমি আর পিসি বসে যাবো খেতে। আজকে আমাদের নিরামিষ, পিসি বৃহস্পতিবার নিরামিষ খায়। আলু সেদ্ধ, তরকারি, এখানে উচ্ছে ভাজি, ডাল, পিসিকে সব বেড়ে দিয়েছি, আর আমি নিয়ে নিয়ে খেয়ে নেবো। নীল ঘুমাচ্ছে, একবার দেখে আসি। দেখো দেখো কেমন ট্যাপ ট্যাপ করে দেখছি, দেখো দেখা যাচ্ছে কিনা জানি না। অনেক সময় কি বলতো, এরকম ধরো ঘুমাচ্ছে, তাকিয়ে আছে, যদি কেউ কোনো আওয়াজ না পায়, যদি কেউ না ডাকে বা বাইরে কোনো আওয়াজ আওয়াজ না হয়, তাহলে অনেক সময় ও কিন্তু ঘুমিয়ে যায়। আবার একটুখানি ওয়েট করি, দেখতে পাও, এই দেখো ঘুমিয়ে পড়ছে আবার। হুম, তাকিয়ে আছে, পরে খাবো, ঘুম পাড়িয়ে। এই যে এসছে মদনকে ধরার লোক। মদন পুরো খেতে বসি আর চমক দেখায়, খেতে বসি আর চমক না তোমার, হ্যাঁ তাই না?
আমি ওকে বললাম
বুতুম আবুতুম আবুতুম বুতুম।
আমি বুঝতে পারি তুমি খাচ্ছ।
যারা বোঝে মা।
হ্যাঁ একদমই তাই। দেখো শুয়ে শুয়ে এখন মা ছেলের গল্প চলছে, হেয়ার স্টাইল করে দিয়েছে।
বাবু
দেখো তোকে কে করে দিল রে এই হেয়ার স্টাইলটা? মামুনি? মামুনি করে দিল? মামুনি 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 মামুনি।
তাহলে এটা অবতার হেয়ার স্টাইল
ও কিন্তু দেখ ক্যামেরা দেখলে হাসে না। দেখ দেখ এমনি সময় কত হাসছিল।
পছন্দ করে না মনে হয়।
পুকু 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 পাকা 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 পাকা
হ্যাঁ
পাকা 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 পাকা। ও পাকুম ও পাকুম।
তাহলে তোমার কৃপাতে আমার রসগোল্লাগুলো যদি কমে যায় না।
পান্তুয়া, এটা পান্তুয়া, এটা রসগোল্লা।
এ হাসি হাসি, তার মানে মিষ্টি খেতে ভালোবাসে তাই না বাবু?
মায়ের অপোজিট।
তুমি ফুচকা খাবে না মিষ্টি খাবে?
হুম, কোনটা?
হ্যাঁ ফুচকা না মিষ্টি ধরবে? দুটোই খাবে মনে হয়, দুটোই খাবে।
পাক্কু বললো, এটা আমাদের পক্কু বললো, পক্কু বললো, পক্কু বললো হয়েছে এখন।
মুখে বাচ্চা মনে হয় কথা বলতে বলতেই খাবে রে।
হ্যাট
কথা বলার প্রবণতা ওই দেখ দেখ। বাবু এ বাবু
পিচকি তুলছে। ওই কুট্টুটা ছিল, কুট্টুটা হসপিটাল থেকে এনেছি তখন পুত্তু একটা।
দলা মোচা করে ভরা ছিল।
হুম হুম, ও দেখছে তোকে, দেখ।
বাবা
কি সব বলছে, কি সব বলছে? তুমি কতজনের সাথে কথা বলছো?
বলে আমি মিশুকে,
সবাইকে সবাইকে চিনে গেছো।
ম্যাও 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 গুড্ডু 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 ম্যাও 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 গুড্ডু গুড্ডু কিচি কিচি কিচি।
আর ঠাকুমা করে না, তো তোর সাথে বলবে না, জেনে নে।
ও তাহলে তোমরা বলো,
হ্যাঁ, ও বলে আমি রাগ করেছি,
আমাকে বহিষ্কার করে দিল পিসি।
আমি রাগ করেছি।
কিন্তু পিসিকে দেখলে হাসছে না, আমাকে দেখলে হাসছে।
হ্যাঁ বল দেখি,
এতক্ষণ তো হাসলি বাবা, দেখলি, তারপর বলছি বল দেখি। ওরও তো একটা মুডের ব্যাপার আছে,
একটু অন ক্যামেরা রেখে দেবো, বাট অন ক্যামেরা হাসে না।
ওর তো একটা মুডের ব্যাপার আছে, ওরও তো একটা ইচ্ছা অনিচ্ছা বলে আছে না বাবা? না আসে না বাবা, কুট্টু বাবা, কুট্টু বাবা,
কি যে বলার চেষ্টা ওর, মুখটা উ উ করে। এখন রোজ দিন বিকেলটাই এরকম মেঘলা থাকে। আর সকালে তোমাদেরকে গাছটা দেখাচ্ছিলাম মনে আছে? দেখো এই গাছটা এইরম অ্যাঙ্গেলে পড়ার জন্য পাড়ার ছেলেরা বেশ ওদের একটা পা দুলিয়ে বসার জায়গা হয়েছে পুকুরের ওপরে, মানে জলের উপরে। ওরা সুন্দর দেখো বসে বসে গল্প করছে আর মাছও ধরছে সাথে সাথেই। দেখো এই দেখো, আর টপাটপ মাছ পাচ্ছেও। যাই হোক, মাও চলে এসছে অফিস থেকে। মা
হ্যাঁ
মা মা, বিনা কারণে অনেকবার মা মা বলতে খুব ভালো লাগে।
হ্যাঁ, কি বলুন?
আমি তো বলি অকারণে মা বলে একবার ডেকে দিই, তারপরে কি কি বলছিস কি বলছিস কে ডাকলিটা কেন, এমনি রেগে যায়।
ভালো জিনিস।
কিন্তু আমার মজা লাগে ডাকতে, আমি অকারণেই মা বলে ডেকে দিই। কোথাও থেকে আসছি যাচ্ছি ঢুকছি মা বলে ডেকে, মানে মা বলে চিৎকার করতে পারলেই হলো, কোনো কারণ থাকুক আর না থাকুক। সারা দুপুর পেরিয়ে নীলবাবু এখন ঘুমাচ্ছেন। এই দেখো, আর এক একদিন এক এক টাইম।
হ্যাঁ, ও যখন যেটা, এটা কি সারপ্রাইজ!
দেখো
ও মা, কি সুন্দর হয়েছে।
খেয়ে দেখো। পিসি এখন খাবে না, পিসি সন্ধ্যাবেলা চায়ের সাথে খাবে।
ডিম আছে তো।
আমি এক ও আজকে তো আবার ডিমও আছে, পিসি তো আজকে ডিম খাবে না, কাল খাবে তাহলে।
হুম হুম, দারুণ তো।
একটা খেয়ে দেখো তো মা, আমের ফ্লেভার পাচ্ছ?
হুম হুম, খুব ভালো তো।
ভালো আছে। এই গুনগুনকে ডাকবো, স্কুল থেকে এলে ওকে দেবো। আমি এখন খাবো না, আমি আজকে মুগের ডাল দিয়ে ভাত খেয়েছি, আমার একটু কেমন লাগছে, পরে খাবো, সন্ধ্যাবেলায় খাবো।
ও
তা মুগের ডাল দিয়ে ভাতটা খেলাম, কেমন একটু লাগছে, পরে খাবো, সন্ধ্যাবেলায় খাবো। ভর্তি ভর্তি লাগছে পেটটা। তার সাথে সাথে যেন আরো একটা মজার কাণ্ড হয়েছে, আমার তো ভালোই হয়েছে, পিসি প্রসাদ রেখেছে, আমি এখন খাবো না।
এই, এটা কি খাবি না? ঢুকে দেবো? হ্যাঁ, খাবি।
সেইটা হচ্ছে শৈবাল কি কাণ্ড করেছে শোনো। ও ও ভেবেছে যে আমার ওই কানের দুলটা তো আসতে এখন দেরি আছে অনেক, মানে ওই বাড়ি ওই বাড়ি থেকে রিটার্ন করাবে, তারপর এখানে অর্ডার প্লেস করবে, তো দেরি হবে। সেই সুযোগে ও ভেবেছে অ্যামাজনে খুব ফাস্ট ডেলিভারি দিয়ে দেয়, ওর অ্যামাজন প্রাইম আছে, ফাস্ট ডেলিভারি দেবে। এইখানে দিয়েছে আরো কি একটা অর্ডার, যেটাও অ্যানিভার্সারির দিন এসে পৌঁছায়নি, আজকেই এসে পৌঁছালো। কি এখন আমি এখনো জানি না, তো এটা তোমাদের সামনেই খুলবো, দেখি চলো দেখা যাক। জামা মানে ড্রেস কিছু একটা, এটা একটা দুখানা, এই একটা। যাই হোক আমি পরে পরে একবার দেখি ট্রায়াল দিয়ে, তোমাদেরও দেখাচ্ছি। একটা হচ্ছে এইটা, যেটা আমার মায়ের খুব পছন্দ হয়েছে, আমি এরকম ধরে রেখেছি কারণ খুলে দিলে এরকম ডুকপুক ডুকপুক করছে। তো এটা সাইজটা এক সাইজ ছোট নিতে হবে। এটা হচ্ছে এইরকম, এটা এই পালাজো প্যান্ট দিয়ে, বেশ সুন্দর না মা কালারটা?
খুব সুন্দর। হুম,
এই একটা আর একটা দেখি। ও জানে আমি এইগুলোই পরি, এগুলো আমার খুব কমফোর্ট, মানে এগুলো খুব কমফোর্টেবল লাগে পরে। আর আরেকটা হচ্ছে এইটা, এটাও পুরো সেট, এটাও সুন্দর। কি বলো মা, কোনটা বেশি ভালো?
খুবই সুন্দর। ওইটা একটু অন্যরকম, ওটা আভিজাত্য হয়েছে।
কোনটা?
ওই
হলুদটা। দুটোই সুন্দর।
ও এটা পাঠিয়েছে,
হ্যাঁ, এটা বেশ রেগুলার পরার জন্য।
হুম,
ভালো লাগে।
হ্যাঁ, তিনটা খুবই সুন্দর।
একটাই
খুশি হয়ে গেল মন। না আরেকটা পরলাম যে, দেখো নি তুমি?
না,
খুশি হয়ে গেল মন। যাই হোক, তাকে একটু ভিডিও কল করে দেখাই।
আমি একটু পার্সেল লাগাবো।
দেখো একজনের অবস্থা দেখো, উল্টিয়ে শুয়ে আছে।
ও কি নিজে উল্টালো?
না, ওর নিজের উল্টানোর কি বয়স হয়েছে?
এসো আমার কাছে এসো, আমাকে দিয়ে এসো।
ভাবছে কি করবে,
শুয়েই পড়লো দেখ।
রেগে গেলেই হামা দেবে।
বাবু শুয়ে পড়েছো?
এই দেখ ও দেখছে দিদিভাইকে।
ওঠো ওঠো।
দাঁড়াও ভালো করে হাতটা খেয়ে নি, তারপর ভাবছি কি করবো। এই এবার রেগে যাবে আর দেবে হাঁটা। দেখ ভালো মতন রাখতে হবে, নাহলে হাঁটা দেবে না।
মুখটা ঘষে।
এটা thank you.
ম্যাঙ্গো কেক
আয়ু খাবি ম্যাঙ্গো কেক?
দেখ তো খেয়ে।
একটু বড় হয়ে তারপর খাবি, ঠিক আছে? ভালো হয়েছে।
হুম, ঢপ না সত্যি।
বানিয়েছিস? হুম, তো বানিয়েছিস, ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বানিয়েছি। আচ্ছা তুই খাবি পাপান? তুই ম্যাঙ্গো কেক খাবি? খাবি? হু হু আও আও। এখানে একটু চাও বসিয়ে দিয়েছিলাম সন্ধ্যের। এই যে পিসিরটা হচ্ছে, মানে পিসি একটু কম লিকার চা খায়, আর আমি আর মা বেশ কড়া লিকারের চা খাই। পিসিরটা চিনি দেওয়া, আমাদেরটা পুরোপুরি চিনি ছাড়া। আর এখানে মা দিচ্ছে একটু মুড়ি মেখে। কেক হয়েছে, তাও আমার একটু সন্ধ্যাবেলা মায়ের হাতের মুড়ির জন্য মনটা খুচখুচ করে। এমন খুব কম দিন আছে যেদিন আমি মায়ের হাতের মুড়ি মাখা সন্ধ্যাবেলায় খাই না, বলো মা।
একটু মুড়ি চাই, মুড়ি একটু চাই সন্ধ্যাবেলা।
আরেকজনকে দেখবে মুড়ি খেতে বলবো, গুনগুনকে দেখবে রিয়াকশনটা।
বস বাবা বস।
নে বাবু মুড়ি খা, খেতে যাবে না?
হুম, না খাই না, আমি খাই না।
খা, খেতে যাবে?
বাবু দি ভাই দিদি ভাই
আরে মুড়ি খেতে হয়,
কেন?
ভাইউ ভাইউ করছে, দিদি ভাই।
খা। আজকে রাত্রিবেলা রুটির সাথে হবে আলু ভাজা, আর তার সাথে তরকারি ওই বেলায় আছে পাঁচমিশালি সবজি, মা বেশি করেই করেছিল। এখন এই যে আলুটা ভেজে দিচ্ছি, বাকি মা এসে রুটিটা করবে।
বাজে হচ্ছে সাড়ে দশটা। এতক্ষণ ছেলের সাথে একটু নাচ গান সব হলো।
ঘড়িতে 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 ঘড়িতে
আসল ব্যাপার ও একটু একটু করে বড় হচ্ছে, আর এখন রেসপন্স করে তো, মানে হাসে, তারপর তোমার ডাকলে যে রেসপন্স করে এগুলো করে তো, তো সেই কারণে ওর সাথে খেলতে মজা করতে আরও বেশি ভালো লাগছে যত দিন যাচ্ছে। যাই হোক, এখন এই যে দেখো দিদুনের কাছে শুশু আদর খাচ্ছে, চোখে তার ঘুম নেই। চলো আর লাইট অফ, হ্যাঁ লাইট অফ না করলেও ঘুমাবে না।
ওর চোখে ঘুম কম, ওর চোখে ঘুম কম। দুষ্টু বুদ্ধি,
এটা দিনের বেলা কিন্তু ওর এই সমস্যা হয় না, কিন্তু রাত্রিবেলা যতক্ষণ আর লাইট পুরো অফ হয়ে যায় ঘরের ডিম লাইট জ্বলে, ততক্ষণ ও ঘুমায় না।
ওর দুষ্টু বুদ্ধি,
তো আজকের ব্লগটাকে চলো এখানে এন্ড করে দিচ্ছি।
দুষ্টু বুদ্ধি।
যদি তোমাদের ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকে। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.